হাই আপুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লগটি শুরু করছি shopping মল থেকে। আর এখানে এসে চোখ আটকে গেল এই ফ্রকগুলো দেখে। মেয়ে বাবুদের কাপড়গুলো আসলে ভীষণ সুন্দর। মেয়ে বাচ্চাদের ফ্রকগুলো লাল টুকটুকে কালার বা আদার্স কালারগুলো থেকে কিছুতেই চোখ ফেরানো যায় না। বিশেষ করে আমি তো মেয়ে বাচ্চাদের পোশাকে একদম নজর আটকে থাকি। যখন আমাদের কারোর মধ্যেই মেয়ে বাবু ছিল না, তখনও মার্কেটে আসলে আমি আমাদের জন্য কেনাকাটা করতে আসলে আমি মেয়ে বাবুদের ড্রেসগুলো নেড়ে চেড়ে দেখতাম। আর এখন যেহেতু আমার নিজের মেয়ে বাবু না থাকলেও আমার বোনের মেয়ে বাচ্চা রয়েছে, তো নিউ অ্যারাইভেল কিছু আসলেই আমি ওর জন্য হচ্ছে dress দেখি। তো এই ড্রেসটা আমাদের খুব পছন্দ হয়েছে, পিঙ্ক কালার যেটা দেখাচ্ছিলাম। তো আমরা ভাবছি যে ওর জন্য এটা নিয়ে নিব। আজকে মূলত আমরা টপ টেনে এসেছিলাম বাবুর আব্বুর জন্য প্যান্ট বানাতে। তো ওখানে যাওয়ার আগেই আসলে এগুলোতে চোখ আটকে গেল। এগুলো নিয়ে নিয়ে তারপর হচ্ছে আমরা প্যান্টের সেকশনটাতে যাব, ওইটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের দিকে। তো মারিয়ামের জন্য যেহেতু একটা dress নিয়েছি, তো আদিয়ানের জন্য কিছু না নিলে তো ওর মন খারাপ হয়ে যাবে। এই জন্য ওর জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু উইন্টারের জন্য নিউ কালেকশন অনেক কিছু চলে এসেছে, কিছু আছে ডিসকাউন্ট চলছে, ওগুলো গত বছরের প্রোডাক্ট, তো ওগুলো তো আসলে আমাদের পছন্দ হয় না কখনোই। আর ডিসকাউন্টের প্রোডাক্ট কেনাকাটা করা আমার ভালোও লাগে না, ওগুলো খুব টেকসই হয় না। তারপর আদিয়ান যেটা পরেছিল এটা আদিয়ানের পছন্দ হয়েছে, তারপর এটা নিয়ে নিলাম। বিলটা আমরা একসঙ্গে করব, এই জন্য আমরা এখন আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি, যেখানে শুজ আছে আর হচ্ছে ছেলেদের pant piece, shirt piece, blazer piece এগুলো সব আছে আর কি, এখানে বানানো যায়। তো বাবুর আব্বুর জন্য যেহেতু জুতা কিনবো, এই জন্য প্রথমে জুতাগুলো দেখছিলাম যে পছন্দ হয় কিনা। ওকে বলছিলাম সামনে যেহেতু উইন্টার, ক্যাটস কিনে নাও, সকালে হাঁটতেও পারবে আর বিকেলবেলায়ও দেখা যাবে যে পরতে পারবে। তারপর আমরা প্যান্টের সেকশনে আসলাম, আর এখানে বেশ কিছু কাপড় আমরা বের করে করে দেখলাম। আর উনি হচ্ছে একটু ধরে ধরে আমাদেরকে দেখাচ্ছিল যে কেমন লাগছে। তারপর এখান থেকে প্যান্ট পিস আমরা পছন্দ করে নিলাম, আর হচ্ছে কাটতে বললাম, উনি দেখিয়ে তারপর আমরা যেগুলো যেগুলো পছন্দ করেছি এগুলো হচ্ছে উনি কেটে দিচ্ছিলেন। ইদানিং আমি যতগুলো ব্লগ শেয়ার করছি সবকিছু একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, বেশিরভাগগুলোই shopping ব্লগ। আমি আসলে সময় করে উঠতে পারছি না তেমন। আমি আসলে নতুন একটা বিজনেস শুরু করতে যাচ্ছি, ওইটা নিয়ে ভীষণ ব্যস্ত। ওই ব্যাপারে আপনাদের সঙ্গে পরে কথা বলবো। ওনারা আমাদেরকে কফি অফার করেছিলেন, আমরা একটু কফি খেয়ে নিলাম। তারপর আমরা আবার উপরে চলে যাচ্ছি বিল করার জন্য, কারণ উপরেও আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে। একসঙ্গে বিল করে তারপর আবার আমরা নিচে আসবো, এসে হচ্ছে আমরা প্যান্টের মাপ দিব, তারপর আমরা এখান থেকে যাব আর কি। তো বিলটা এখান থেকে করতে হয়েছে। তারপর আমরা আবার আন্ডারগ্রাউন্ডে এসে এখানে আমরা প্যান্টের মাপটা করে দিলাম। এটা হচ্ছে টপ টেনে আমাদের ময়মনসিংহের নতুন বাজারে যেটা রয়েছে মেগামল, সেটা আগে তো টপ টেনের দুইটা আউটলেট ছিল, ওদের পুরোনো আউটলেটটা কিন্তু ওরা ছেড়ে দিয়েছে। এখন আপনারা যারা ময়মনসিংহবাসী আছেন তারা টপ টেনের এই আউটলেটটাতে আসলেই সবকিছু একসঙ্গে পেয়ে যাবেন।
এরপর কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা মূলত আজকে বাইরে বের হয়েছিলাম। আয়ান হচ্ছে নান আর গ্রিল খেতে চেয়েছিল, আর আমরা বলেছিলাম বাইরে থেকে আমরা একটু হাঁটাহাঁটি করে তারপর ওর জন্য নান গ্রিল নিয়ে বাসায় ফিরবো আর সবাই একসঙ্গে খাবো, কারণ এই টাইমটাতে আয়ানের বাসায় বাসার টিচার থাকে, ওকে পড়াতে থাকে, তো এই সময়টাতে ওকে আসলে বাইরে নিয়ে বের হওয়া যায় না। টপ টেনের অপোজিটেই আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর আসার পর ওরা আমাদেরকে welcome drinks দিল। প্রথমে আমি খেতে চাইছিলাম না, তারপর নিয়ে যখন একটুখানি মুখে দিলাম মনে হলো বাহ বেশ মজা তো। ওদের ঝাড়বাতিটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই এটা একটু ক্যাপচার করলাম। তারপর আবার ক্যামেরা অন করে রেখেছিলাম যে একটু ভিডিও ফুটেজ আসুক, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বসে থাকলাম অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো। তারপর আমাদের নান গ্রিল চলে এসেছে, আমরা বিলটা দিয়ে তারপর বাসায় চলে এসেছি। তো আসার পর আদিয়ান বলছিল যে কি shopping করলাম এটা একটু দেখাবো না আম্মু? আমি বলছি যে আচ্ছা ঠিক আছে দেখাও, এই জন্য নান গ্রিলটা আর টেবিলে এখন আনিনি। তো আয়ান আদিয়ান দুইজন মিলেই দেখছিল। আবার আয়ান জিজ্ঞেস করছিল আমার জন্য কিছু আনোনি। তো মারিয়ামের জন্য এই ফ্রকটা আমরা পরে শেষে নিয়ে এসেছিলাম, এই জন্য এখানে খুলে দেখাতে পারিনি, এই জন্য আবার দেখিয়ে দিলাম। তারপর টেবিলেই আবার আয়ান হচ্ছে নান গ্রিলগুলো এখানে সার্ভ করে দিচ্ছিল। মাঝে মাঝে দেখবেন কোনো কিছু খাওয়ার ক্রেভিং হলে এটা আপনার হয়তো প্রিয় না, তারপরও মাঝে মধ্যে খেতে ইচ্ছে করবে। নান গ্রিল খাবারটাও আমাদের জন্য এরকমই। আমার যদিও এটা খুব একটা পছন্দ না, তবে আয়ানের খুব পছন্দ, তাই আয়ানকেই সবার আগে দিলাম, ও বেশ মজা করে খাচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।